বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই আপনাদের দোয়া ও ভালোবাসায় খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব পালং শাক দিয়ে কই মাছ। তো প্রথমেই এখানে কিছু পালং শাক আনা হয়েছে। এবারে আমি পালং শাকগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে নেব। আর দেখতেই পাচ্ছেন পালং শাকগুলো কিন্তু একেবারে ভিজে চিপচিপে হয়ে আছে। এজন্য আমি পালং শাকগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে ধুয়ে এবং কেটে নেব। তো এখন আমি একে একে প্রত্যেকটা পালং শাক খুব সুন্দর করে বেছে নিচ্ছি। কিছুদিন আগে ছোট খালামুনির বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো সেখানে খালামুনিদের বাড়ির পুকুর থেকে কিন্তু জাল দিয়ে আপনাদের ভাইয়া খুব সুন্দর সুন্দর মাছ ধরেছিল। তো ভাবলাম টাটকা টাটকা যখন পুকুরের মাছ পেয়েছি তো সেটা কি আর মিস করা যায়? এই জন্যই আজকে পালং শাক দিয়ে আমি Koi Mach recipe তৈরি করে নেব। এখানে কিন্তু আমি খুব ভালোভাবে পালং শাকগুলো বেছে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। আর ময়লা থাকলে কিন্তু পালং শাকগুলো দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যেহেতু ভিজে আছে এই জন্য আমার বাছতেও একটু অসুবিধা হচ্ছিল। দেখতেই পাচ্ছেন বেছে নিয়েছি। তো এখন আমি রান্না করার জন্য চুলাতে চলে আসলাম। প্রথমেই আমি এখানে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা। তো এখানে আমি ১ চা চামচের ৪ ভাগের ১ ভাগ আদা বাটা দিয়েছি। কারণ যেহেতু পাতা দিয়ে আমি তরকারিটা রান্না করব, তো পাতার তরকারির মধ্যে কিন্তু আদা বাটাটা বেশি দেওয়া যাবে না, এতে করে আদার একটা স্মেল চলে আসবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আদা এবং লবণটা দেওয়ার পর আমি কিন্তু এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো আপনারাও যখন বাসায় যে কোনো পাতার তরকারি রান্না করেন না কেন, সেক্ষেত্রে আপনারাও কিন্তু আদার পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এতে করে তরকারির স্বাদটা কিন্তু ভীষণ ভালো আসবে। আর নয়তো তরকারি থেকে কিন্তু আদা বাটার একটা স্মেল চলে আসবে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। তো পানিটা দেওয়ার পর এখন কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ১ চা চামচ হলুদের গুঁড়া, ২ চা চামচ মরিচের গুঁড়া। তো পাতার তরকারির মধ্যে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভীষণ ভালো লাগে। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তো এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দেব, যাতে করে আমার মশলাটা খুব ভালোভাবে কষানোটা হয়ে যায়। আর নয়তো দেখা যায় হলুদের একটা কাঁচা স্মেল চলে আসে। এখন আমি এখানে কিছু পানি দিয়ে দিলাম। এবার আমি সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মশলার কালার দেখলেই কিন্তু বোঝা যায় যে তরকারির স্বাদটা কেমন হবে। তো এখানে কিন্তু আমার মশলাগুলো একেবারেই পারফেক্ট ছিল। এবারে আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি কই মাছগুলো। তাছাড়া কই মাছগুলো যেহেতু পুকুর থেকে ধরা আর একেবারেই দেশি কই, তাই কিন্তু সাইজেও খুব ছোট, তবে খাওয়াই কিন্তু বেশ মজা। তাছাড়া কই মাছ কিন্তু পালং পাতা দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। এবারে আমি মাছগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো মাছগুলো আমি এপিঠ ওপিঠ উল্টে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। এবারে আমি প্রত্যেকটা মাছ খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিব। আর কই মাছটা যেহেতু একটু শক্ত টাইপের মাছ, দেখা যায় নাড়াচাড়া করলেও কিন্তু তেমনভাবে ভেঙে যায় না। আর তাছাড়া এই মাছে কাঁটাও কিন্তু বেশ অনেক বেশি, তারপরেও কিন্তু কই মাছটা খেতে ভীষণ ভালো লাগে। মাছগুলো কিন্তু আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এবারে আমি একে একে সবগুলো মাছ বাটিতে তুলে নিচ্ছি। তো যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক ডান করেননি প্লিজ এই পর্যায়ে এসে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইকই পারবে আমার ভিডিওটি আমার আরও অসংখ্য বন্ধুদের কাছে পৌঁছাতে। তো এখন কিন্তু একে একে আমি প্রত্যেকটা মাছই বাটিতে তুলে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পালং শাক। তো পালং শাকগুলো দেওয়ার পর আমি কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর এই রেসিপিতে আমি কিন্তু পানির পরিমাণ খুবই অল্প ব্যবহার করব, কেননা আমি যেহেতু পালং শাক দিয়ে রান্না করছি সেক্ষেত্রে পালং শাক থেকেও কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিবে। আমার যারা নতুন বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে খুব সুন্দর গঠনমূলক একটা কমেন্ট রেখে যাবেন। এতে করে দেখা যায় আমাদের বন্ধুত্বটাও কিন্তু খুব দৃঢ় হবে আর আমি অবশ্যই আপনার পরিবারে পৌঁছে যাব। তো এখন দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু মোটামুটি অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখনও কিন্তু আরও অনেকটাই পানি ছাড়া বাকি আছে, কারণ আমার শাকগুলো কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। তো এই তো দেখতেই পাচ্ছেন, এবারে আমি শাকগুলোকে একটু নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এইভাবে কই মাছ অথবা শিং মাছ যদি পালং শাক দিয়ে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। তো বরাবরের মতোই আমার কিন্তু এইসব ধরনের মাছ এইভাবে লাউ শাক অথবা পালং শাক দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার বাসার সবাই কিন্তু এই রেসিপিগুলো পছন্দ করে থাকে আর আমার কাছেও ভীষণ ভালো লাগে। আশা রাখছি আমার এই রেসিপিটি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। প্লিজ একটি গঠনমূলক সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। তো এখন আমি একে একে প্রত্যেকটা মাছই দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড যখন মাছগুলো ধরেছিল মাত্র 5 পিস কই মাছ উঠেছিল। তা আমি কিন্তু এখানে 5 পিস মাছই রান্না করে নিচ্ছি আর বাকিগুলো অন্যান্য মাছ ছিল। তো দেখতেই পাচ্ছেন আমার কই মাছ রান্নাটা কিন্তু এখানে প্রায় হয়ে আসছে। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বেশ কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার রেসিপিটি কিন্তু প্রায় একেবারেই রেডি। তো নামানোর আগে আমি কিন্তু ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আর এই বাটা মশলাটা দিলে কিন্তু তরকারির গ্রেভিটা বেশ ভালো আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। তো বাটা মশলাটা দেওয়ার পর আমি এখানে তরকারিটা আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আশা রাখছি আমার এই রেসিপিটি আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর ইনশাল্লাহ আপনাদের কাছেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি কিন্তু বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণ পরপরই ঢাকনাটা খুলে দেখছি। আমার রেসিপিটি কিন্তু একেবারেই রেডি। এবারে আমি একটি বাটিতে সার্ভ করে নিব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু বেশ দারুণ এসেছে আর খেতেও ভীষণ ভালো লাগছিল। তো আমি মৌসুমী আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।